পনেরো। তো এখন সময় হচ্ছে নটা পনেরো। দেখো আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য, মানে বিয়ে বাড়ি ছিলাম, কনেকে রেডি করে দিয়ে আমি বাড়িতে এসেছি সাড়ে আটটার সময়, ঠিক আধ ঘন্টা পনেরো মিনিটের মধ্যে রেডি হয়েছি। তো দেখো এই হারটা জানি না দিদিভাই দেখবে কিনা, দিদিভাইয়ের দেওয়া হারটা কিন্তু আজকে পরেছি। আর দেখো মন্দির দেওয়া শাড়িটাই কিন্তু পরেছি। তো অন্য শাড়ি পরবো ভেবেছিলাম, কিন্তু তাড়াহুড়োর মধ্যে না, মানে আমাকে তাড়াতাড়ির মধ্যে রেডি হতে হবে। তোমাদের দাদাভাই বলছে যত তাড়াতাড়ি পারবে তত তাড়াতাড়ি রেডি হও। তো কেমন লাগছে জানিও। চট জলদি মেকআপ করেছি। আর এই যে তোমাদের দাদাভাই, ঠান্ডা লাগছে, আমি ওই যে চাদর নিয়েছি, কিছু করার নেই। এখন টোটো পাবো কিনা জানি না, চলো একেবারে আবার বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে, সঙ্গে থাকো।
বিয়ে বাড়িতে এসে সবার আগে কনেকে দেখে, আর আমি কনেকে তো আগেই দেখে নিয়েছি। তো এখন সাড়ে নটা বাজে, আর এসে আগে ফুচকা খেলাম। তো আমার খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই খাচ্ছে, বলছে ফুচকাটা বেশ ভালোই হয়েছে। তো ও খাচ্ছে আর আমি দাঁড়িয়ে একটু ভিডিও করছি। আর বিয়ে বাড়ির এই কালারিং লাইটটা যে কি বিরক্তিকর।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ননদকে আর আমাকে, চলে এসেছি ননদের পাশে। আর ননদের অভিযোগ, তুমি কেন বাড়িতে যেতে গেলে আর দেরি কেন হলো? দেখো আধ ঘন্টা পনেরো মিনিট, মানে তারপরে ধরো সাড়ে নটায় ঢুকেছি, সাড়ে আটটায় গিয়ে এক ঘন্টার মধ্যে চলে এসেছি। তাও আমাকে বকছে যে কেন তুমি লেট করে আসলে, কেন তোমার দেরি হলো, আমার পাশে বসে থাকো, এতগুলো অবজেকশন। তো কারণ সবাই সবার মতন ব্যস্ত, ওর পাশে কেউ নেই, তো ওই জন্যে আমি একটুখানি ওর কাছে বসে থাকলাম। আর দেখো এখানে সব ফটোশ্যুট চলছে, বৌদি, ওটা হচ্ছে বৌদি, আর এটা একটা দাদা, আর আমার কর্তামশাই আমার তো প্রচুর ফটো তুলে দিয়েছে। আর দেখো চুলটা কিন্তু একা একাই বেঁধেছি জানো তো, তোমাদের দাদাভাই আমাকে অনেক হেল্প করেছে। আমি তো একা একা বাঁধতে পারি না, মানে আমার চুলটা সত্যি কথা বলতে আমি অন্যের চুল এত সুন্দর করে বাঁধতে পারি, কিন্তু নিজের চুল আর আমি গোছ করে বাঁধতে পারি না, এত বড় তার জন্যে। তো যাই হোক, তোমাদের দাদাভাই হেল্প করেছে বলে আমি তাও একটু খোপা করতে পেরেছি। এখন আমরা খাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছি, কারণ এখন সময় কটা বলো তো, কাঁপছি জানো, এখন সময় দশটা সাত। তো খাওয়া দাওয়ার পর্বটা আগে সেরে নিই, তারপর যা করার করবো, কারণ অসময় খেলে আবার শরীরটা খারাপ করবে। তো এই যে সবাই দাঁড়িয়ে রয়েছি, আর এখনো ভেতরে লোক রয়েছে, তো ওদের খাওয়া হোক তারপর।
তারপর আমরা যাব, ঠিক আছে? চলো পরে আবার দেখা হচ্ছে। তো অবশেষে সিট পেয়ে গেছি, আর আমরা দুজন পাশাপাশি তো বসতেই হবে, তাই না? এই দেখো সবাই এদিকে বসেছি, আর এদিকেও দেখাচ্ছি। এই দেখো। তো চলো এখন আমরা বসে রয়েছি, এখনো প্লেট দেয়নি, প্লেট দেবে তারপর খাওয়া, ঠিক আছে? তো মেনুতে কি কি আছে পরে নয় দেখিয়ে দিচ্ছি, বা পরে নয় বলে দেবো, ঠিক আছে? সঙ্গে থাকো, ঠিক আছে? এখানে রাখবো গো?
একটা রাধা বল্লভী হাতে দিয়ে দেবো, টুকরো করে ফেলে
কিছু দরকার নেই।
হ্যাঁ, ও তুমি এটা খাও না?
এরকম করতে হয়, এই যে এই যে এরকম করতে হয়।
ও এটা সেলফি তুলছে।
কাজটা দেখিছো? ফোন ধরে ফোন এরকম করে এরকম করছে, আবার এরকম করছে।
এখনকার বাচ্চাদের শেখাতে লাগে না, কি সুন্দর শিখে যায় একা একা ফটো তোলা। তো চলো রাধা পল্লবী পড়েছে, চলো খেয়ে নি, মানে খাওয়াটা শুরু করি।
ফুচকাটা বেশি খাওয়া যাচ্ছে,
আর হ্যাঁ, এসে এসে আগে ফুচকা খেয়ে নিয়েছিলাম, তো তোমাদের দাদাভাই অনেক কটা খেয়েছে, নর্মালি ও খায় না, ও অনেক কটাই খেয়েছে, আমি কম খেয়েছি।
মনে হচ্ছে ফুচকা বেশি খাওয়া গেল।
তো দেখতেই পাচ্ছ এখন আমরা খাওয়া দাওয়া করছি। তো চলো তোমাদের এক ঝলক বলে দিই কি ছিল আজকের মেনুতে। রাধা বল্লভী, চানা মশলা, সাদা ভাত, ভেজ ডাল, আর ছিল এঁচোড় চিংড়ি, ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ আর দই আর হজমোলা। তো এই ছিল আজকে রাতের মেনু। একটা কথা তোমাদের বলি, একটা মেয়ের বাবা যখন তার মেয়েকে বিয়ে দেয়, তার সারা জীবনের জমানো পুঁজি কিন্তু আজকের দিনে সে বার করে দেয়। সুতরাং যারা যারা এই খাওয়া দাওয়া করার পর আলোচনা নিয়ে বসেন, এইগুলো বাদ দিয়ে বরং কন্যা এবং মেয়েকে মন প্রাণ ভরে নতুন জীবনের জন্য আশীর্বাদ করে আসবেন। তাই না? এটা জলের বোতল। তো চলো, আর আমরা খেতে বসেছি, মানে খাওয়া অর্ধেক হয়ে এসছে, তখন বর ঢুকেছে, এখন জানি না কত দূর। চলো।
হ্যাঁ তাই তো, তুই এখানে নিয়ে এসেছিস কেন এগুলো?
দু মিনিট লাগলো না।
তো বন্ধুরা এই হচ্ছে কমপ্লিট ছাতনাতলা, দেখতেই পাচ্ছ।
এটা এই ফুল দিয়ে সব সাজিয়েছি আমি।
হ্যাঁ তোমাদের তো দেখিয়েছিলাম। আর এই হাটটা না যতবার এইদিকে তুলছি ইয়ে হয়ে যাচ্ছে। আর ওইদিকে বর বসেছে, ওই যে বর দেখতেই পাচ্ছ। তো এখানে এখন সাড়ে এগারোটা বাজে, বিয়ে হবে বারোটার লগ্ন। তো বিয়ের সব জোগাড় চলছে, মানে চলছে বলতে কি চলবে, এখনো শুরু হয়নি, ফাঁকাই দেখতে পাচ্ছ এই যে, ঠিক আছে। তো এখানে সব গোছগাছ করা হবে। আমিও চলে আসলাম ওপরে, কারণ আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাবলাম ওপরে যাই গিয়ে দেখি।
আমাদের বাড়ি থেকে অর্ধেক রাস্তা,
হ্যাঁ ওই তো ঢালটা আমি চিনি তো।
এদিকে খেদাইতলা বলে, এদিকে চলে।
হুম হুম। তো বন্ধুরা দেখো বরের পাশেই বসে রয়েছে, আর এখানে বরের বাড়ির লোক রয়েছে। তোমার নাম বলো?
সুভাষ ঘোষ।
এটা হচ্ছে আমার ননদিনীর হাজবেন্ড, ঠিক আছে, হবু হাজবেন্ড। আর এটা হচ্ছে যা, তাই তো?
হ্যাঁ, এটা ননদ।
আর ওইটা এটা ননদ, নাম বলে দাও।
সুস্মিতা ঘোষ।
বাসনা ঘোষ।
আর ওরা কিন্তু আমার সাবস্ক্রাইবার, জানো তো, আমার ব্লগ দেখে, খুব ভালো লাগলো। আর এখানে এসে দু তিনজনের সাথে পরিচয় হয়েছে, অনেকজন এসে এসে কথা বললো, ফটো তুললো, খুব ভালো লাগলো। তো এখানে বসে একটুখানি গল্প করি। আর ওইদিকে এখন বাজে কটা জানো? এখন বাজে হচ্ছে উম এগারোটা ছাপ্পান্ন, বারোটায় লগ্ন। তো ওইদিকে সব গোছগাছ চলছে, আর আমরা এখানে বসে রয়েছি। চলো বন্ধুরা পরে দেখা হচ্ছে, সঙ্গে থাকো। তোমরা একটু টাটা করে দাও।
তোর এখন লাগবেও না,
চটি পড়তে হবে না, চটি তো খুলেই বসতে হবে। আসছে আসছে, বিয়ে বাড়ি পুরো ফাঁকা,
কেউ নেই নিচে, বজে চলে গেছে না সবাই।
কেউ নেই, ওরা মনে হয় খাচ্ছে টাচ্ছে হয়তো।
ও আচ্ছা,
তো এখন এই যে বিয়েতে বসছে।
তো দেখো এখানে বিয়ে পড়াতে বসেছে, আর এটা হচ্ছে কাকা, মানে কাকাই কন্যাদান করবে। তো তোমাদের আজকে সারাদিন আমি দেখাতে পারিনি, বোঝোই তো সারাদিনে কতটা ব্যস্ত থাকে।
বর্ডার বর্ডার আপনার
তো কি বলবো তোমাদের, আমার নিজের কাকা না, কিন্তু আমার নিজের কাকার থেকেও কম কিছু না। আমার নিজের কাকা থাকলেও যতটা না আপন করে রাখতো, আমার এই কাকা অনেকটাই আপন। তো যাই হোক, চলো আমি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে?
আপনার আপনার আমি খেলা দেখতেছিলাম আপনার খেলা,
অনেকটা রাত হয়ে গেল, জানি না বাড়ি যাওয়ার জন্য টোটো পাবো কি না।
আরে আপনার খেলা দেখতেছিলাম, তারপরে।
এখন সময় হচ্ছে একটা পাঁচ, আর তোমাদের দাদাভাইয়ের চোখে ঘুম এসছে, আর এখন বিয়ে বসেছে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে চলো একটুখানি ভিডিও করে দাও। হ্যাঁ, তো বললাম যে চলো একটুখানি ভিডিও করে দাও, বলছে আমার ঘুম পাচ্ছে তুমি যাও। আমি চোখটাকে একদম বড় বড় করো, ভিডিও তো করতে হবে তাই না, তার জন্য তো রাত জেগে থাকা তাই না, একটুখানি তো ভিডিওর কিছুটা ক্যাপচার করে তারপর বাড়ি যাব। তো দেখা যাক আজকে রাতেও বাড়ি যাব না কাল সকালে যাবো, রাতেই যাওয়ার ইচ্ছা, কারণ কালকে আবার ইতু পুজো রয়েছে আমাদের। তো চলো ওইদিকে সবাই রয়েছে ওই যে। তো এখন সুস্মিতাকে নিয়ে আসা হবে, আর বরকেও মানে পাঞ্জাবি পরানো হয়ে গেছে, মানে যেটা মেয়ের বাড়ির থেকে দেয়। তো ওদিকে ফটোশুট চলছে, আর আমরা সবাই বসে রয়েছি, প্রচুর ঘুম ঘুম পাচ্ছে, আর কি করা যাবে। এই যে, আর এই চাদরটা নিয়ে এসেছি, চাদরটা গায়ে পেঁচিয়ে নিয়েছি, আর ফ্যাশন দেওয়া যাচ্ছে না, প্রচুর ঠান্ডা লাগছে।